আমাদের ছাত্র জীবনে একটা খুব সাধারণ দৃশ্য হলো সামনে বিশাল সিলেবাস, পড়ার টেবিল ভর্তি বই, কিন্তু সময় হাতে খুবই কম। আমরা প্রায় ভাবি যারা ক্লাসের টপার বা যারা খুব ভালো রেজাল্ট করে তারা বোধহয় দিনরাত চব্বিশ ঘন্টা বই নিয়ে বসে থাকে। কিন্তু একটু গভীরভাবে লক্ষ্য করলে দেখবেন তারা আসলে সবকিছু সমান মনোযোগ দিয়ে পড়ে না। তাদের সাফল্যের পেছনে লুকিয়ে আছে একটি বিশেষ বৈজ্ঞানিক সূত্র, যাকে বলা হয় এইটটি টোয়েন্টি প্রিন্সিপাল বা Pareto Principle. আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই জাদুকরী সূত্রটি ব্যবহার করে আপনি সপ্তাহে মাত্র এক ঘন্টা রিভিশন দিয়েও পুরো সিলেবাস দখলে রাখতে পারেন এবং কিভাবে কম পরিশ্রমে সবচেয়ে বেশি আউটপুট বের করা সম্ভব। Pareto Principle আসলে কি, এর পেছনের বিজ্ঞান কি, এ সম্পর্কে আমরা জানবো। আঠারোশো ছিয়াশি সালে ইতালীয় অর্থনীতিবিদ ভিলফ্রেডো প্যারেটো একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করেন। তিনি দেখলেন যে তার বাগানের মাত্র বিশ শতাংশ মটরশুঁটি গাছ থেকে আশি শতাংশ মটরশুঁটি উৎপন্ন হচ্ছে। এরপর তিনি আরো গবেষণা করে দেখলেন যে ইতালির মোট সম্পদের আশি শতাংশই মাত্র বিশ শতাংশ মানুষের হাতে। এই ধারণা থেকে জন্ম নেয় Pareto Principle. বিজ্ঞানের ভাষায় বলতে গেলে অধিকাংশ ক্ষেত্রে আমাদের আশি শতাংশ ফলাফল আসে মাত্র বিশ শতাংশ কাজ থেকে। এখন প্রশ্ন হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে এই সূত্রটি কিভাবে কাজ করে? আপনি যদি আপনার বিগত বছরের পরীক্ষার প্রশ্নগুলো একটা বিশ্লেষণ করেন, তবে দেখবেন যে আপনার পাঠ্য বইয়ের বিশ শতাংশ টপিক থেকে প্রায় আশি শতাংশ প্রশ্ন আসে। আমরা ভুলটা করি এখানে, আমরা বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি লাইনকে সমান গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করি। এর ফলে আমাদের ব্রেইন ক্লান্ত হয়ে পড়ে এবং আমরা প্রয়োজনীয় তথ্যগুলো মনে রাখতে পারি না। স্মার্ট স্টুডেন্টরা প্রথমে সেই গুরুত্বপূর্ণ বিশ শতাংশ তথ্য চিহ্নিত করে ফেলে, যা তাদের সাফল্যের আশি শতাংশ নিশ্চিত করবে। কিভাবে সেই গুরুত্বপূর্ণ বিশ শতাংশ চিহ্নিত করবেন, আমরা এবার সেই সম্পর্কে আলোচনা করব। বিশাল সিলেবাসের সমুদ্র থেকে সেই প্রয়োজনীয় অংশটি খুঁজে বের করাটাই হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এটি করার জন্য আপনাকে গোয়েন্দাগিরি করতে হবে। প্রথমে আপনার গত পাঁচ বা দশ বছরের বোর্ড পরীক্ষার বা স্কুলের পরীক্ষার প্রশ্নপত্রগুলো সামনে নিন। ভালো করে লক্ষ্য করলে দেখবেন কিছু বিশেষ অধ্যায় বা কিছু বিশেষ টপিক আছে যেখান থেকে প্রতি বছরেই ঘুরে ফিরিয়ে প্রশ্ন আসছে। এই টপিকগুলোই হলো আপনার সেই গোল্ডেন বিশ শতাংশ। এর পাশাপাশি আপনার ক্লাসের শিক্ষক যখন পড়ান তখন লক্ষ্য করবেন তিনি কিছু নির্দিষ্ট টপিকে অনেক বেশি সময় দেন বা বারবার সেগুলো পড়ার উপর জোর দেন, সেগুলোকে আলাদা করে মার্ক করেন। চ্যাপ্টার শেষে থাকা সারসংক্ষেপ বা ইম্পর্টেন্ট ডায়াগ্রামগুলো অনেক সময় সেই মূল তথ্যের বাহক হয়। যখন আপনি একবার এই গুরুত্বপূর্ণ অংশগুলো চিনে ফেলবেন তখন আপনার পড়ার অর্ধেক চাপ এমনিতেই কমে যাবে। আপনি তখন অপ্রয়োজনীয় তথ্যের পেছনে সময় নষ্ট না করে শুধুমাত্র সেই অংশই আপনার পূর্ণ শক্তি নিয়োগ করতে পারবেন যা আপনাকে বেশি নম্বর এনে দেবে। দশ সপ্তাহে মাত্র এক ঘন্টা রিভিশনের রহস্য। অনেকে হয়তো ভাবছেন দশ সপ্তাহে মাত্র এক ঘন্টা রিভিশন দিয়ে কি আসলেই সম্ভব? উত্তর হলো হ্যাঁ, যদি আপনি আপনার রিভিশন সিস্টেমকে অপটিমাইজ করতে পারেন তাহলে এটা সম্ভব। এখানে মূল ভূমিকা পালন করে একটি বৈজ্ঞানিক পদ্ধতি যাকে বলা হয় স্পেসড রিপিটেশন। আমরা যখন কোনো কিছু একবার পড়ি তখন সেটা আমাদের শর্ট টার্ম মেমোরিতে থাকে, কিন্তু নির্দিষ্ট বিরতিতে সেটা মনে করার চেষ্টা করলে তথ্যটি পার্মানেন্ট মেমোরিতে চলে যায়। বিষয়টা অবশ্যই খুব ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। এখন এই এক ঘন্টার হিসেবটা করা হয়েছে এভাবে যে আপনি যখন প্রথমবারের মতো কোনো বিশ শতাংশ গুরুত্বপূর্ণ তথ্য পড়ছেন তখন সেটা খুব গভীরভাবে পড়বেন। এরপর প্রথম রিভিশন দেবেন এক সপ্তাহ পর, দ্বিতীয় রিভিশন দেবেন তিন সপ্তাহ পর এবং চূড়ান্ত রিভিশন দশম সপ্তাহে দেবেন। যেহেতু আপনি শুধুমাত্র সেই সবচেয়ে প্রয়োজনীয় অংশটুকু রিভিশন দিচ্ছেন, তাই প্রতিবার আপনার খুব অল্প সময় লাগবে। বইয়ের পাতার রিডিং পড়ার বদলে আপনি যদি শুধুমাত্র আপনার তৈরি করা প্রশ্ন বা কিওয়ার্ডগুলো দেখেন, তবে দেখবেন দশ সপ্তাহে আপনার মোট রিভিশন টাইম এক ঘন্টার বেশি হবে না। এটি আপনাকে পরীক্ষার আগের রাতে পড়া মনে করার দুশ্চিন্তা থেকে মুক্তি দেবে। এবার আমরা কথা বলবো কোয়ালিটি বনাম কোয়ান্টিটি, পড়াশোনার মাইন্ডসেট নিয়ে। পড়াশোনার ক্ষেত্রে আমরা সব সময় কত ঘন্টা পড়লাম বা কতগুলো পৃষ্ঠা শেষ করলাম সেই সংখ্যা বা কোয়ান্টিটির উপর জোর দিই, কিন্তু Pareto Principle আমাদের শেখায় কোয়ালিটির গুরুত্ব। আপনি দশ ঘন্টা আধা মনোযোগ দিয়ে পড়ার চেয়ে মাত্র দুই ঘন্টা পূর্ণ মনোযোগ দিয়ে সেই হাই ইল্ড বা গুরুত্বপূর্ণ অংশটুকু পড়লে অনেক বেশি লাভবান হবে। একে বলা হয় ডিপ ওয়ার্ক বা গভীর মনোযোগের সাথে কাজ করা। যখন আপনি গুরুত্বহীন আশি শতাংশ তথ্যের পেছনে দৌড়ানো বন্ধ করবেন তখন আপনার ব্রেইন অনেক বেশি রিল্যাক্সে থাকবে। আমাদের মস্তিষ্ক কিন্তু সবসময় সব তথ্য একসাথে নেয়ার জন্য তৈরি হয়নি। আপনি যখন ব্রেইনকে অপ্রয়োজনীয় তথ্যে ভর্তি করে ফেলবেন তখন সে প্রয়োজনীয় তথ্যগুলো হারিয়ে ফেলে। তাই পড়ার সময় বেছে নিন সবচেয়ে জরুরি অংশটি। মনে রাখবেন, সব পড়া শেষ করার চেয়ে যা পড়ছেন তা ভালোভাবে আয়ত্ত করা এবং সেটা থেকে পরীক্ষার উত্তর দিতে পারাটাই হলো আসল স্মার্টনেস। পরিশ্রম নয়, বুদ্ধিমত্তার প্রয়োগ। আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি, কিন্তু বর্তমানে এই প্রতিযোগিতামূলক বিশ্বে শুধু কঠোর পরিশ্রম দিয়ে সব সম্ভব নয়। আপনাকে হতে হবে কৌশলগত বা স্ট্র্যাটেজিক। Pareto Principle আপনাকে শেখায় কিভাবে কম পরিশ্রমে সবচেয়ে বেশি প্রভাব ফেলা যায়। এটা অনেকটা জ্যামিতির একটা সূত্রের মতো, সঠিক জায়গায় ঠিকভাবে চাপ দিলে কাজটা অনেক সহজ হয়ে যায়। আপনার বাকি থাকা সিলেবাস বা যে টপিকগুলো তুলনামূলক কম গুরুত্বপূর্ণ সেগুলো আপনি পরবর্তীতে সময় পেলে পড়তে পারেন, কিন্তু শুরুটাই হতে হবে সেই শক্তিশালী বিশ শতাংশ দিয়ে। এটি আপনাকে এক ধরনের আত্মবিশ্বাস দেবে যে পরীক্ষায় আশি শতাংশ নম্বর আপনার পকেটে আপনার পকেটে। এই আত্মবিশ্বাস আপনাকে বাকি পড়াগুলো শেষ করতে আরো বেশি উৎসাহিত করবে। যারা অলস কিন্তু বুদ্ধিমান, তারা এই মেথডটি সবচেয়ে বেশি পছন্দ করে, কারণ তারা জানে কিভাবে অল্প সময়ে বড় জয় ছিনিয়ে আনতে হয়। ভিডিওর শেষ পর্যায়ে এসে আমি আপনাদেরকে অনুরোধ করব, আজই আপনার টেবিলের সবচেয়ে বড় বা কঠিন বইটি হাতে নিন। বিগত বছরের প্রশ্ন দেখে খুঁজে বের করুন সেই বিশ শতাংশ টপিক যা প্রতিবার আসে। তারপর Pareto Principle ব্যবহার করে পড়া শুরু করুন। আপনি নিজেই অবাক হয়ে দেখবেন যে আপনার পড়ার গতি এবং মনে রাখার ক্ষমতা কতটা বেড়ে গেছে। পড়াশোনাটাকে বোঝা মনে না করে এটিকে খেলার মতো গ্রহণ করুন। দেখুন কিভাবে সিস্টেমকে হ্যাক করে আপনি কম পরিশ্রমে সেরা ফলাফল করতে পারেন। মনে রাখবেন, বিজয়ীরা অন্য কিছু করে না, তারা একই কাজ করে অন্যভাবে। আপনার পড়াশোনার ধরন বদলে আজ আজই আপনার স্মার্ট স্টুডেন্ট জার্নি শুরু করুন। এই পদ্ধতিটি কাজ করছে কিনা তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে এমন কোনো দারুণ প্রোডাক্টিভিটি হ্যাক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঠিকভাবে পড়ুন, সফল হন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।